এই বছর শীতের তীব্রতা অন্য যে কোনো বছরের চাইতে অনেক বেশি এবং ভয়াবহ রূপ পরিগ্রহ করেছে দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিদিনই প্রায় রেকর্ড সংখ্যক শীত এবং ঠান্ডা প্রতিদিনই পড়ছে এবং দিন যত যাচ্ছে সেটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে আসন্ন ফাউন্ডেশন থেকে প্রতি বছর আমরা শীত বস্ত্র কার্যক্রম বা শীতের সময় শীতার্ত মানুষের সেবামূলক কার্যক্রম পরিচালনা করার সুবাদে আমরা প্রত্যন্ত অঞ্চলের এমন এমন মানুষের কষ্ট দুঃখ এবং দুঃখ দুর্দশার চিত্র দেখার সুযোগ আমাদের হয় যেটা আমাদের প্রত্যেককে নিজের বিবেকের কাছে দাঁড় করিয়ে দেয় আমরা যেখানে শহরে ধনীর দুলালদেরকে দেখি বিজাতীয় সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইটের জন্য শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আতসবাজির আগুনের টাকা পোড়াচ্ছে আকাশে টাকা উড়াচ্ছে ঠিক এই সময়টাতে দেশের প্রত্যন্ত অঞ্চলের উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চলের অনেক জেলার অনেক উপজেলার বিভিন্ন গ্রামে প্রত্যন্ত অঞ্চলে বহু মানুষ ভয়াবহ শীতে শীত নিবারণ করবার মিনিমাম ব্যবস্থাটুকু সর্বনিম্ন ব্যবস্থাটুকু পর্যন্ত মানুষের কাছে নেই এই ভয়াবহ বাস্তবতা যখন দেশের বিভিন্ন জায়গায় চলছে বা আছে ঠিক একই সময় আমরা শহরের মানুষজন আমরা দেখি যে আত্মবাজির আগুনে গোটা শহরকে কিভাবে প্রকম্পিত করা হয় আতসবাদের আওয়াজে কিভাবে প্রত্যেকটা শান্তপ্রিয় মানুষের ঘুম হারাম করে দেওয়া হয় প্রতি বছরই আমরা সতর্ক করি ওলামা একরাম সতর্ক করে এবং প্রশাসন থেকে যতদিন অতিবাহিত হচ্ছে ততই এ ব্যাপারে কড়াকড়ি আরল করা হচ্ছে কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা আসলে নেওয়া হচ্ছে না শীতের তীব্রতা এত ভয়াবহ রোগ পরিগ্রহ করেছে যে ছয় ডিগ্রি সাত ডিগ্রি ঠান্ডা পড়ছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে যদি আপনার শীতের মৌসুমে একটু যাওয়ার সুযোগ হয় যারা আল্লাহর কাছে নানা অভিযোগ করেন মানুষের কাছে অভিযোগ করেন আমি ভালো নাই আমার এটা নাই আমার সেটা নাই তাদেরকে দেখলে আপনার মুখ দিয়ে অটোমেটিক আলহামদুলিল্লাহ আসবে যে আপনি তাদের তুলনায় রাজার হালে আছেন আলহামদুলিল্লাহ পঞ্চগড়ে বেশ অনেক বছর আগে এত বেশি ঠান্ডা ছিল না শীত বস্ত্র বিতরণ করার জন্য গিয়েছিলাম আমরা সোনা ফাউন্ডেশন থেকে আমার মনে আছে এত ভয়াবহ শীত এত অকল্পনীয় ঠান্ডা যে সেটা আমরা অনেক পোশাক আশাক করেও নিবারণ করতে পারছিলাম না অথচ এমন এমন ঘর আছে যে ঘরগুলোর বেড়া শুধুমাত্র কিছু প্লাস্টিক কিছু প্লাস্টিক এটা দিয়ে বেড়া দিয়ে রেখেছে সামান্য একটু বাতাস জোরে আসলে হু করে ঠান্ডা ঢুকে সে ঘরের মধ্যে সামান্য একটু কাঁথা ছাড়া সেরকম ভালো একটা কম্বল ল্যাব পর্যন্ত নেয় কিন্তু এর মধ্যে মানুষজন থাকছে এবং দিনাতিপাত করছে বিভিন্ন অঞ্চলে এই শীতার্ত মানুষের কষ্ট দেখার মাধ্যমে যেন আমাদের বিবেক জাগ্রত হয় এই জন্য আমাদের বাচ্চাদেরকে বন্ধের সময় আমি প্রতি বছরই দত্ত আহ্বান করি আপনাদের কাছে যে বন্ধের সময় বাচ্চাদেরকে নিয়ে যারা ঘোরাঘুরি করতে যান তারা মাঝে মধ্যে অন্তত উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের এই সমস্ত গরিব এলাকাগুলোতে শীত প্রধান এলাকাগুলোতে একটু সফর করেন ভ্রমণ করেন বাচ্চাদেরকে নিয়ে গভীর গ্রামে ঢুকেন এবং দেখান যে মানুষ কিভাবে দিন যাপন করে আর তারা ঢাকা শহরে থেকে কি দিন যাপন করে তাদের মধ্যে বিবেকবোধ জাগ্রত হবে চেতনা জাগ্রত হবে ইমানের চেতনা উজ্জীবিত হবে তারা পরোপকারী হয়ে উঠবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার প্রত্যেকটা মসজিদ থেকে শীতবস্ত্র বস্ত্র বিতরণের কার্যক্রম শুরু করা দরকার শীতের মৌসুমের আমলটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ এই দেশে এখনো শীতের তীব্রতা মানুষ মারা যায় এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় আর কি হতে পারে আমরা মুসলমানরা যতদিন পরিপূর্ণভাবে ইসলাম অনুসরণ না করব শুধুমাত্র ইসলাম কিছু ইতিবাচক আমল করার নাম নয় ইসলাম পরোপকার মানুষের কষ্টে তার পাশে দাঁড়ানো অসুখ কাজে বাধা প্রদান করা স্বাভাবিক এবং পজিটিভ যে সমস্ত নিকামলগুলো আছে সেগুলো করা এই সবগুলা সামগ্রিক গ্রুপের নাম হলো ইসলাম অতএব এই সামগ্রিকতা যতদিন না আসবে ততদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে উঠব না আর এই প্রয়োজনে শীতের সময় শীত বস্ত্র বিতরণের উদ্যোগ আমাদের প্রত্যেকটা মানুষের জায়গা থেকে নেওয়া এখানে আমরা যারা আছি এমন মানুষ খুব কম আছেন যে তার বাসায় শীত নিবারণ করবার মতো প্রয়োজনের অতিরিক্ত কাপড় নাই এরকম মানুষ এখানে খুব কম আছে সবাই বাসায় এমন কিছু কাপড় এমন কিছু কাঁথা কম্বল আছে যেটা হয়তো আমাদের বাসায় ব্যবহার হয় না উঠে আমার পাঁচটা সোয়েটার আছে পাঁচটাই আমার পছন্দের সবগুলো রেখে দিস পাঁচটা আমি পরি না আমি সেখান থেকে অন্তত একটা হলেও দান করতে পারি নতুন কেনারও দরকার হয় না কিন্তু সেই মানসিকতা টুকু পর্যন্ত আমাদের নাই তো আমরা ইনশাআল্লাহ শীত উপলক্ষে একজন শীতার্থ মানুষের শীত হলেও নিবারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইশা আল্লাহ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রহমান যারা অন্যের প্রতি দয়া করে রহমান তাদের প্রতি দয়া করে স্বয়ং আল্লাহ সুমাতা তাদের প্রতি দয়া করেন যারা আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহ সৃষ্টির প্রতি দয়া করে এই জন্য ভাইর আমার ঢাকা শহরে এরকম শীত বিগত কোনো বছরে হয়তো অনুভব করে নেই এরকম ঝেঁকে বসা শীত দেখে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের মানুষের অসহায় শীতার্থ গরিব মানুষদের কষ্টটা অনুভব করা দরকার অনেক মানুষ আছেন শীতের সময় কাজ করার সুযোগ পান না তাদের খাদ্যের সংকট দেখা দেয় তাদের পাশে খাদ্য নিয়ে দাঁড়ানো দরকার আসনা ফাউন্ডেশন থেকে এই বছর আমরা আলহামদুলিল্লাহ এরকম বেশ অনেক মানুষের জন্য আমরা খাদ্যের প্যাকেজ রেখেছি তাদের পাশাপাশি খাবার পৌঁছে দিচ্ছি হয়তো কয়েকদিনের কাজ চলবে কিন্তু আমরা যদি সমাজে প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাই তাহলে ইনশাল্লাহ তাদের কষ্ট লাঘব হয়ে যাবে নবী করিম সাল্লাহ আলিয়া বলেছেন এর হাম ওমান ফিল আরো তোমরা জমিনে যারা আছে তাদের প্রতি রহম করো তাহলে ইয়ার হামুকম্মান ফিসামা আসমান ওয়ালা তোমাদের প্রতি রহম করবে এই ভাই শীত উপলক্ষে আমরা ব্যবহৃত কাপড় চোপড়ের মধ্যে থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভাঁজ করে একটা কাপড় একজন শীতার্থ মানুষকে দিতে পারি একজন গরিব মানুষকে দিতে পারি আপনি বাজারে বাজার করতে যান একটা অতিরিক্ত শীতের কাপড় নিয়ে যান একজন মোজা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যান দেখবেন অনেক গরিব মানুষ আছেন রাস্তার পাশে শুয়ে আছে অথবা আপনার আশেপাশে অনেক লোক আছে যারা অনেক কষ্ট করছে এই মসজিদের আশেপাশে বা এই ভূমিপল্লী এলাকাতেও গরিব মানুষ আসে না নেই কিছু গরিব মানুষ আছে মানুষের কাছে চাইতে পারে না একটা শীতের কাপড় কত টাকা দাম একজোড়া মোজার দাম কত আমরা এবার পঞ্চাশ হাজার মোজা পঞ্চাশ হাজার কানটুপি বিভিন্ন গ্রামের গরিব বাচ্চাদের জন্য মাদ্রাসা স্কুলের বাচ্চাদের জন্য আমরা বিতরণ করছি পঞ্চাশ টাকা হলে একটা কানটুপি ভালো একটা কানটুপি পাওয়া যায় পঞ্চাশ টাকা হলে সুন্দর এক জোড়া মোজা পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকায় আমি একটা নতুন একজোড়া মোজা দিতে পারি একটা কান্টপি দিতে পারি শীতের টুপি দিতে পারি এরকম বহু কাজ আছে যেটা চাইলে আমরা উদ্যোগ নিতে পারি এই মসজিদ থেকে উদ্যোগ নেওয়া উচিত গত বছর তো নেওয়া হয়েছিল বরং এলাকার জন্য ছোট্ট পরিষদের উদ্যোগ নেওয়া যেতে পারে যে এই ভূমিপল্লীর মধ্যে যারা গরিব মানুষ আছেন তাদের জন্য রেখে দেওয়া হবে মসজিদের এক পাশে শুক্রবার বা কোনো একটা দিন আসর পরে তারা এসে যার যার দরকার সে সে নিয়ে যাবে অথবা ঘরে ঘরে গিয়ে তাদের তালিকা করে তাদের নিড আছে তাদের তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে আমরা যদি সবাই প্রত্যেকটা মানুষ সতর্ক হয় এবং প্রত্যেকটা মানুষ যদি দায়িত্ববান হয় তাহলে ইনশা এলাকাতে আর কোন মানুষ কষ্টে থাকবে না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই শীতের মৌসুমে থেকে আল্লাহ গিয়ে আমরা উদ্যোগ নেব যে আমাদের বাসায় একটা চিরুনি অভিযান চালাবো কোন কোন শীতের কাপড় শীতের পোশাক আছে যেগুলো আমাদের ব্যবহার হয় তার কিছু অংশ আমি ডোনেশন করবো আর নতুন কিনে দিতে গেলে মাত্র পঞ্চাশ টাকা বাজেটে সম্ভব অন্তত জোড়া মতো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে টফিক দান করুন ভাইরা আমার শীতের এই মৌসুমটিতে আরেকটি গুরুত্বপূর্ণ আমল আমাদের করবার সুযোগ আছে প্রতি বছরই আমরা আপনাদেরকে স্মরণ করাই সেটি হলো শীতের সময় রাত অনেক দীর্ঘ হয় অনেক বড় হয় এই দীর্ঘ এবং বড় রাতে যদি সুন্নাসম্মত লাইফস্টাইল মেনটেন করি আমরা যদি আগে আগে ঘুমায় যাই তাহলে খুব সহজে আমাদের তাহাজ পড়ার টফিক হবে আবার একই সাথে শীতের সময় দিন যেহেতু ছোট হয় ক্ষুধা এবং পিপাসা তুলনামূলক একটু কম লাগে অতএব শীতের মৌসুমে খুব সহজে চেষ্টা করলেই নফল রোজা রাখা যায় অন্য সময় যাদের রোজা রাখতে একটু কষ্ট হয় শীতের সময় তাদের রোজা রাখতে সেই কষ্টটা সেভাবে হয় না এই জন্য শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ শীত মৌসুম উপলক্ষে এটা আমাদের রাখা দরকার সোমবার বৃহস্পতিবার আইয়া বীজ এই দিনগুলোর বাইরেও শুধু শীত যাচ্ছে এই উপলক্ষে আমাদের দু চারটা রোজা রাখা দরকার প্রতি বছরই আপনাদেরকে আমরা স্মরণ করাই তো আমরা চেষ্টা করতে পারি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দান করুন বাচ্চাদেরকে নফল রোজার অভ্যাস করবেন সাহবা ইকরাম নিজেদের বাচ্চাদেরকে বাসায় তারা নফল রোজার অভ্যাস করতেন আসলের রোজা বাচ্চাদেরকে খেলনা দিয়ে ভুলিয়ে রেখে রোজা রাখাতেন সাহাবিরা দেখুন আমাদের সাথে তাদের পার্থক্যের জায়গা আমরা আমাদের সন্তানদেরকে শুধু ভোগ শিখাই আমরা সব সময় বলার চেষ্টা করি ভোগ শেখাতে হয় না ভোগ শেখানোর দরকার হয় না ভোগ যে কেউ করতে পারে ত্যাগ এটা সবাই পারে না বাচ্চাদেরকে ভোগ না শিখিয়ে বরং এবং ত্যাগ শেখানো উচিত আমাদের আমরা যদি বাচ্চাদেরকে ত্যাগ করা শিখাই তাহলে ওদের জীবনে যে কোনো কষ্ট যে কোনো মুসিবত যে কোনো বিপদে ওরা ভেঙে পড়বে না মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে কিন্তু যদি আমরা তাদেরকে ভোগবাদী করে তুলি তাহলে জীবনে এমন এক পরিস্থিতি আসতে পারে যখন সে মশ্রে পড়বে ভেঙে পড়বে যখন সে টিকে থাকতে পারবে না এই জন্য বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস যে বাচ্চারা নিতে পারে ধর দশ বৎসর বারো বছর চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়ে গেছে এ বাচ্ছাকে নফলতা রাখাও কষ্ট করে এ বাচ্চা যদি ক্ষুধার কষ্ট সে বুঝে সে যদি অন্যান্য কষ্ট অনুধাবন করতে পারে তাহলে বিপদগ্রস্ত মানুষদের পাশে সে দাঁড়াবার মতো মানসিকতা তৈরি হয় প্রত্যেকটা জায়গায় প্রতিটা ফ্যামিলিতে এখন আমাদের সন্তানদেরকে আমরা ভোগবাদী করে গড়ে তুলেছি প্রত্যেকটা বাবা মা পাগল করা কীভাবে বাচ্চার মুখে হাসি ফোটাবে হ্যাঁ এই চেষ্টাটা স্বাভাবিক এবং ভালো এটা নিষেধ না কিন্তু সারাদিন শুধু হাসাবেন বাচ্ছাকে বাচ্চাকে কখনো কষ্ট সহিষ্ণু করবেন না এটা কোনো আদর্শ বাবার কাজ এটা কখনো আদর্শ মায়ের কাজ না আদর্শ কাজ কাজ না আদর্শ হলো যে বাচ্চা আমার আরাম করতে শিখবে ভোগ যেমন সে জানবে ত্যাগও সে সে জানবে জানবে ভোগ করার জন্য শীতের মৌসুমে কক্সবাজার চলে যান কিন্তু মাঝে মধ্যে একটু গরিব মানুষদের বাড়িতে নিয়ে যান যারা গ্রামে ঘুরতে যান আপনার গ্রামে অনেক অসহায় মানুষ আছে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যেমন আপনার কর্তব্য অসহায় মানুষগুলোর বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে যান তাদের সাথে বসেন তাদেরকে আপন করেন তাদের কষ্টটা লাঘব করার একটু উদ্যোগ নেন একটু চেষ্টা করেন এই জিনিসটা হারিয়ে গেছে কেন আজকে আমাদের তরুণদের এবং কিশোরদের মধ্যে বসে যাওয়ার নষ্ট হয়ে যাওয়ার উচ্ছৃঙ্খল হয়ে যাওয়ার বিপদগামী হয়ে যাওয়ার এই প্রবণতা ভয়াবহ আকার ধারণ করছে কারণ কি এর অন্যতম কারণ হলো শিক্ষা ব্যবস্থাতে তো নৈতিকতা নাই বাসাগুলোতে পরিবারগুলোতে ঘরবাড়িতে বাড়িতে সেখানে নৈতিকতার কোনো চর্চা নেই সেখানে সেক্রিফাইসের চর্চা নাই সেখানে শুধু ভোগের চর্চা আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন ভাইরা আমার তাহলে শীত উপলক্ষে অনেকগুলো আমলের কথা আমরা সাধারণত প্রতি বছর আপনাদেরকে বলি আমি যদি কাস্টমাইজ করে বলি আর কিছু না হোক শীত উপলক্ষে শীতার্থ গরিব মানুষদের পাশে দাঁড়াবার জন্য সাত চেষ্টা করি আপনার বাসার যে কাজের লোকটা আছে তাকে আপনি খবর নেন যে তার শীতের সব কাপড় চোপড় আছে কি সে যখন আপনার বাসায় কাজ করতে আসে ফ্লোরে সে খালি পায়ে হাঁটে আপনি হয়তো স্যান্ডেল পরে হাঁটে তো ওই টাইমটাতে সেও তো মানুষ তারও তো কষ্ট হয় তাকে একজন স্যান্ডেল কিনে দেয় যেটা আপনি কাজের সঙ্গে ব্যবহার করবেন আপনার অধীনস্থ অনেক মানুষজন আছে যারা অনেক কষ্ট আছে। একটু গভীরভাবে তাকালে দেখবেন যে কষ্টটা আছে কিন্তু সে কষ্ট বলতে পারেন তো আমরা যদি প্রত্যেকটা মানুষ এরকম মানবিক হই এবং প্রত্যেকটা মানুষ যদি দায়িত্বশীল হই তাহলে বাংলাদেশের চেহারা বলতে যাবে কিন্তু আমরা অন্যের ভুল ধরার ব্যাপারে মারাত্মক কিন্তু নিজের যে ডেভেলপমেন্টের জায়গা আছে আমার মধ্যেও যে অনেক স্বার্থপরতার জায়গা বাসা বেঁধে আছে এটা আমরা অন্য লক্ষ্য করি না তো শীত উপলক্ষে অন্তত আমরা এই আমলটাকে সবাই করার চেষ্টা করতে পারি আমাদের বাচ্চাদেরকে দিয়ে আমরা গরিব অসহায় বাচ্চাদের শীত নিবারণের জন্য উদ্যোগ নিতে পারি যে বাচ্চা যখন আপনার সাথে যাবে বা সে নিজে হাতে নিয়ে কোনো গরিবের গায়ে কোনো কিছু দিবে তখন এই বাচ্চা আরেকজনকে কষ্ট দিতে দরবার চিন্তা করবে আজকে যে সমস্ত ঘরের ছেলেরা এই আতসবাজির আগুনে পটকার আওয়াজে যারা মানুষের ঘুম হারাম করছে যারা হার্টের রোগীদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে যারা পশু পাখি এবং পরিবেশকে বিপর্যস্ত করছে গোটা পরিবেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং এই বিশাল বৈদ্যুতিক তারের জাল বেছানো শহরে যারা আতঙ্ক তৈরি করছে এই বাচ্চাগুলো যদি পরিবার থেকে মিনিমাম নৈতিকতার শিক্ষা কোনো কোনোদিন এদের দ্বারা এটা সম্ভব হতো এই জন্য এই চর্চাটা আমরা ঘরে ঘরে বাড়াই আর দ্বিতীয়ত হল শীত উপলক্ষে শীতার্থ মানুষের পাশে দাঁড়াবার পাশাপাশি আমার আখেরাতের আমোহকে উন্নত করবার জন্য ভালো করবার জন্য আমল নামাকে ভারী করবার জন্য আমরা নফল আমল রাতে তাহাজ্জুল এবং দিনে নফল রোজা এটা চাইলেই করা সম্ভব রাত নয়টা সাড়ে নটায় ম্যাক্সিমাম মানুষের ঘুমে যাওয়া সম্ভব এখানে যারা আসি বেশিরভাগ মানুষের রাত নয়টা থেকে সাড়ে নটার ভিতরে ঘুমানো সম্ভব কিন্তু কয়জন ঘুমান আমরা যদি এখন হাত তুলতে বলি হয়তো মেজরিটি হাত উঠবে না বেশিরভাগ মানুষই আমরা দশটা এগারোটা বারোটা আমাদের বেজে যায় শুধু শুধু কেন বারোটা বাজে সেটা আমরা নিজেরাও জানি এটা একটা বদ এশার নামাজের আগে আগে সকল প্রিপারেশন নিয়ে এশার পর পর্যন্ত আমরা শুয়ে যাই রাত তিনটা সাড়ে তিনটা পরে আপনার ঘুম আর হবে না অটোমেটিক ঘুম ভেঙে যাবে তাহার পড়ার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন নেই আলাদা কোনো দোয়া দূর করেই প্রস্তুতি নিয়ে শোয়ার দরকার নাই শুধু লাইফস্টাইল শুননাতে নিয়ে আসেন দেখবেন অটোমেটিক তাহার হয়ে যাচ্ছে আর তাহাজ্জুদ যদি পড়ার পর আপনি ফজর নামাজ পড়েন দেখবেন আপনার মানসিক একটা প্রশান্তি আল্লাহ তালা দান করবে তাহার ভিতরে একটা তৃপ্তি আছে যেটা অন্য কোনো নফল নামাজে নেই সারা জিন্দিগি ভর যত নফল নামাজ পড়েন না কেন এক রাত ভোর রাতে ওঠে একটু অন্ধকারে সবাই ঘুমে আছে আপনি উঠে উজু করে একটু শীতের কাপড় চোপড় পরে দু হাত তুলে আল্লাহর কাছে তাহাজুদ পড়ে একটু জারি করেন শেষ একটু কান্নাকাটি করেন আপনার যে তৃপ্তি আসবে দুনিয়ার সব হাসির মধ্যেও এত তৃপ্তি নেই এই জন্য শীতের মৌসুম উপলক্ষে এই আমলটা আমরা করার চেষ্টা করব চেষ্টা করবো তো ইনশা পাশাপাশি দিনে রোজা রাখা অনেক সহজ আমরা যারা খুব বেশি ভোজন বিলাসী খেতে পছন্দ করি আমাদেরও মাঝে মধ্যে রোজা রাখার আমলের মাধ্যমে অন্যের কষ্টটা অনুভব করার সুযোগ হবে নবী করিম সাল্লাম সোমবার বিশ্ববার রোজা রাখতেন তিনি বিশ এই তিন তিন দিন দিন রোজা রোজা রাখতেন রাখতেন মাসে সপ্তাহে দুই দিন রোজা রাখতেন এবং এটা তার সারা বছরের আমল ছিল বিভিন্ন সাহাবিদেরকে তিনি ওসিয়ত করে গেছেন অবজর গে ফারিদুল্লাহ তালো আবর তালো বিভিন্ন সাহাবিদেরকে এই রোজাগুলো বিশেষ করে আয়া বীজ রোজাগুলো রাখার জন্য ওসিয়ত করে গেছেন আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ এর পাশাপাশি শীতকে কেন্দ্র করে আমরা আরো কিছু কথা আপনাদের প্রতি বছরই বলে থাকি স্মরণ করানোর জন্য এবারও বলছি ওজু চাপা চাপি করে ধরে রাখা এটা আমাদের অনেকের বদল আছে আবার শীতের সময় তাড়াওনা করে উজু করা যার ফলে কোন অঙ্গ শুকায় থাকে এটা অনেকের আছে এই শীতের সময় উজুতে বিশেষভাবে আমাদের যত্ন নেওয়া উচিত আমাদের এরকম ত্বকের যত্ন নেই শীতের সময় ঠিক একইভাবে অজুরও যত্ন নেওয়া উচিত অথচ অনেকেই হুলস্থুল করে উজু করে আপনার শীতের মৌসুমে দেখবেন অজুখানাতে তেমন কোনো ভিড় নেই লোকজন কম গরমের সময় ভিড় থাকে শীতের সময় ভিড় নাই কারণ আসরটা দিয়ে এসা পার করার প্ল্যান থাকে কিসের মাগের পারলে জোহরটা দিয়া এসা পার করতে পারলে বাঁচে এমন একটা অবস্থা তো এই যে এত শীতের ভয় এখন গিজার আছে ওয়ালের মধ্যে আমরা আছি আপনি চিন্তা করেন আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা মদিনাতে তখন এরকম আপনার দালান কোঠায় ব্যবস্থা ছিল না গিজারের ব্যবস্থা ছিল না লাইনে পানি ব্যবস্থা ছিল না আর মরুভূমির ঠান্ডা কত মারাত্মক সেটা তো বলার অপেক্ষা রাখে না এক সাহাবি ফরজ গোসল হয়েছে এবং ফরজ গোসল হওয়ার পর সফরে ছিলেন ভয়াবহ ঠান্ডা পানিতে গোসল করেছেন এবং তার মৃত্যু শেষ পর্যন্ত হয়েছে এটার কারণ চিন্তা করা যায় মানে কত ঠান্ডায় গোসল করলে বা কত ঠান্ডা পানিতে গোসল করলে একটা মানুষের মৃত্যু হতে পারে কিন্তু তাদের আল্লাহর ভয় এত বেশি ছিল যে ফরজ গোসল হয়েছে এখন বাঁচব কি মরবো দেখা দেখিনি আল্লাহর বিধান আমাকে মানতে হবে যে শেষ আর আমরা এত আরাম প্রিয় যে কোনোভাবে আমরা এটাকে কাবার করতে পারি না আবার অনেকে আছেন ফজর নামাজ গরমের সময় মাসাল্লাহ পড়তে পারলো আর শীতের সময় ফজর নামাজ পড়তে পারে না আছে না নেই বহু লোক আছে অনেক পরিস্থিতি দেখা যায় ফজর নামাজ মুসল্লি অনেক কম তো এই জিনিসগুলোকে জয় করা এটা আমাদের অন্যতম একটা লক্ষ্য হওয়া উচিত অন্যতম একটা টার্গেট হওয়া উচিত আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন বাচ্চাদেরকে আমরা অভ্যাস করব নিজেরা অভ্যাস গড়ে তুলবো ইনশাল্লাহ তো মানুষের পাশে দাঁড়ানো নফল আমল করা ও যদি অলসতা না করা শীতকে কেন্দ্র করে আর যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো লক্ষ্য করা শীত এবং গরমের তীব্রতা আমাদের জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয় জাহান্নামে নামে ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে জাহান নামী এই জন্য খুব বেশি তীব্র ঠান্ডা অনুভব করলে আমরা আল্লাহ তালা কাছে জাহান থেকে পাওয়া চাইব আল্লাহ আমাদের সবাইকে আমরা তফিক দাম আসসালামাইকুম প্রিয় ভাই বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন শুরু থেকে লাস অব্দি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশা করি আপনারা অনেক ভালো আছেন ভালো না থাকলে আমার ভিডিওগুলো সুস্থ মতে দেখতেই পারতেন না তা শেখ আহমদুল্লাহর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন শেখ আহমাদুল্লাহর নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য উপহার নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি নেস্ট ভিডিওই শেখ আহমদুল্লাহর যে কোনো অজের মন জোরাইনো অজের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে তা সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ সালামু আলাইকুম